আমি রাবেয়া খানম জেরিন, কলেজ ছিল ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ, এখন একজন ঢাবিয়ান। তো তোমরা তো সামনে এইচএসসি পরীক্ষা দিবে, তাই না? তোমাদের ঈদের ছুটির পরে এইচএসসি এক্সাম। তো আজকে তোমরা যে কথাগুলো শুনবে, এই কথাগুলো আমি এইচএসসি পরীক্ষার এক বছর আগেই শুনেছি এবং কথাগুলো শুনে ভুলে যাইনি, সেই কথাগুলো অনুযায়ী কাজ করেছি। তো আমি চাইবো তোমরা যত পরেই হোক কথাগুলো শুনছো, তোমাদের হাতে এখনও দুই মাসের মতো সময় আছে, যে কথাগুলো শুনবে এই কথাগুলো শুনে ভুলে যাবে না, সে অনুযায়ী কাজ করবে। তো আমি প্রথমে বলতে চাই, আমাদের মধ্যে কামাল স্যার আছেন। তো আমার তোমাদের মতো সময়ে আমার এরকম ভাবনা চিন্তা ছিল না যে আমি একজন ঢাবিয়ানি হব, বা যে ঢাবিয়ান হয় বা যে প্রথম হয় সে কখনোই পরীক্ষার আগেও, পরীক্ষা দিয়েও বলতে পারে না, পরীক্ষার আগেও বলতে পারে না যে আমি ঢাবিতে চান্স পাবো। এটা বলা যায় না। কষ্ট তো করতেই হবে, কিন্তু তোমার সাথে ভাগ্যও লাগবে। তো আমি বলবো তোমাদের আজকে ভাগ্য যে তোমরা আজকে এরকম একটা সেশন পাচ্ছ, এই কথাগুলো শুনতে পাচ্ছ। আমি যখন এই কথাগুলো শুনি তার আগে আমি ছিলাম ভিকারুননিসার ফার্স্ট গার্ল। তো এরপর থেকে আমি কখনো আর বলতাম না যে আমি ভিকারুননিসার ফার্স্ট গার্ল, কারণ তোমাদের হাতে আজকে একটা জিনিস গিয়েছে, সেখানে দেখবা তোমরা তোমাদের গত বছরের দশ বছরের প্রশ্নপত্র আছে, দশ বছর না হোক এক বছর বা দুই বছরের আছে। তো এগুলো যখন তোমরা দেখবে, তোমরা দেখবে যে কিছুই পারো না। তুমি যত ভালো স্টুডেন্টই হও, ভর্তি পরীক্ষায় কোনো ভালো স্টুডেন্ট বলে কথা নেই। তুমি যত সুন্দরভাবে তোমার তিন মাস সময়টাকে ইউটিলাইজ করবে, যে যত পড়াশোনা করবে, যে যত জ্ঞান আহরণ করবে, সে তত সুন্দর করে পরীক্ষার হলে গুছিয়ে অ্যান্সার করতে পারবে। তুমি যদি এলোমেলো করে পড়াশোনা করো, তোমার কোনোভাবেই তোমার সাফল্য পাওয়া সম্ভব নয়। তো আমি প্রথমে এটা বলতে চাই, তোমরা একটা জিনিস ভাবো কি যে এইচএসসিতে যদি আমরা পড়াশোনা করি অ্যাডমিশনের পড়া, তাহলে আমরা অনেক পিছিয়ে যাব, আমাদের এইচএসসির রেজাল্ট খারাপ হয়ে যাবে। তোমরা একটা জিনিস দেখো, তোমাদের এইচএসসির প্রি টেস্ট পরীক্ষা শেষ, তোমরা এখন একটা ছুটিতে যাওয়ার পরেই তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হয়ে যাবে। তো তোমাদের যে ছোট একটা সিলেবাস আছে, এই সিলেবাসটা তো শেষ হয়েছে, তাই না? সিলেবাস শেষ না হয়ে তো তোমরা টেস্ট এক্সামে এক্সাম দেওনি, বা এক্সামের পরে তোমরা এইচএসসির জন্য প্রিপেয়ার্ড হওনি, তাই না? তোমাদের একবার হলেও তো সিলেবাসটা শেষ হয়েছে, তাই না? শেষ হয়েছে। কিন্তু তোমরা যে সিলেবাসটা শেষ করেছো সেটাই তোমরা বারবার পড়ছো, কিন্তু তোমরা কি জানো আদৌ অ্যাডমিশনের সিলেবাসটা কি? তোমরা কিন্তু সিলেবাসটাই জানো না, এবং প্রশ্ন ব্যাংক পাওয়ার পরে তোমরা দেখবা যে তোমরা কিচ্ছু পারছো না। সেই না পারা জিনিসগুলোকে তোমরা কিভাবে আশা করছো যে তিন মাসে পড়ে শেষ করে ফেলবে? এটা কোনোভাবেই সম্ভব না। তিন মাসে একটা সাগর পাড়ি দেওয়া কোনোভাবেই সম্ভব না। তোমরা ছোট একটা সিলেবাস শেষ করছো দুই বছরে, আবার কিন্তু তোমরা ট্রাই করছো কি যে না আমরা অনেক ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়বো তিন মাস পড়ে। এটা তোমরা নিজেরাই বোঝো কোনোভাবে এটা পসিবল না। আমরা ভাবি যে এইচএসসিতে অনেক ভালো রেজাল্ট করবো, গোল্ডেন পাবো, স্কলারশিপ পাবো, ইয়াস তোমাদের এটা দরকার আছে, এটার উপরেও মার্কস আছে, কিন্তু এটার উপরে যদি ফুল ফোকাস করো তাহলে তুমি এইচএসসি স্টুডেন্টই থেকে যাবে, এইচএসসিতেই ভালো করবে, এরপর তোমার আর কোনো আইডেন্টিটি নাই। তোমার এখন আইডেন্টিটি আছে you are student of college, তাই না? কিন্তু তুমি যখন এইচএসসি পরীক্ষা দিয়ে ফেললে, তুমি যখন অ্যাডমিশন ক্যান্ডিডেট আর তোমার অ্যাডমিশন এক্সাম হবে, তুমি অ্যাডমিশনে চান্স পেলে না, এখন তোমার আইডেন্টিটি কি? তো তোমার আইডেন্টিটি ক্রিয়েট করার জন্য তোমার এখন থেকেই চেষ্টা করতে হবে, এখন থেকেই পরিশ্রম করতে হবে। তুমি যদি চান্স না পাও, তোমার অন্য একটা ফ্রেন্ড চান্স পেয়ে যাবে, সে তার মতো লাইফ লিড করবে, সে ইউনিভার্সিটিতে যাবে, কিন্তু তুমি কি করছো? তুমি ন্যাশনালে যাবে, নর্মাল একটা কলেজে যাবে? তোমার লাইফটা কি আর ওর লাইফটা কি? দুইটা জিনিস ভেবে দেখবা। আর আমার কথা আমি বলি, আমি ভিকারুননিসার ফার্স্ট গার্ল হয়েও আমি এইচএসসিতে not golden পাওয়া স্টুডেন্ট, আমি গোল্ডেন পাইনি, কিন্তু আমি ঢাবিতে চান্স পেয়েছি। আমি আমার যে ফ্রেন্ডগুলো গোল্ডেন পেয়েছে তারা ঢাবিতে চান্স পায়নি। আমি বলবো না যে গোল্ডেন পেলে চান্স পাওয়া যায় না, ব্যাপারটা এরকম না। আমি বলবো যে আমার জন্য এটা আশীর্বাদ ছিল যে আমি গোল্ডেন পাইনি। আমি যদি গোল্ডেন পেতাম তখন আমি ভাবতাম যে হ্যাঁ আমি তো গোল্ডেন পেয়ে গেছি, আমার একটু কম পড়াশোনা করলেও হবে। আমি যদি তখন পড়াশোনা কমিয়ে দিতাম তাহলে হয়তো বা আজকে এখানে দাঁড়িয়ে আমি কথা বলতে পারতাম না। আমি তখন একটা ধাক্কা খেয়েছি যে হ্যাঁ আমি তো আমি তো এটা পারিনি, আমি গোল্ডেন পাইনি, আমার, আমার চেয়ে নিচে যারা ছিল, পেছনে যারা ছিল তারা গোল্ডেন পেয়ে গেছে, তারা কত ভালো করে যেন পড়াশোনা করেছে, তারা তো ঢাবিয়ান হয়ে যাবে, আমি হতে পারবো না। এটা আমার জেদ ছিল যে না আমাকে ঢাবিয়ান হতেই হবে। তারা সেলিব্রেট করেছে, তারা তখন ঘোরাঘুরি করেছে, আমি করিনি। আমি তখন দরজা বন্ধ করে দিয়ে পড়েছি, আমি ফেসবুক অফ করে দিয়েছি। তোমরা এখন অনেকেই ফেসবুকে যাও, রিলস দেখতে গেলে দুই ঘন্টা তিন ঘন্টা চলে যায়, নিজেও জানো না। তুমি যদি এই দুই ঘন্টা তিন ঘন্টা রিলস না দেখে তুমি যদি না ঘোরাঘুরি করে এখন পড়াশোনা করো, তাহলে তুমি নিজেই ভাবো তো তুমি কতগুলো জ্ঞান আহরণ করতে পারছো। তোমার এখন যে টাইমটা আছে, তুমি এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে কি এরকম টাইমটা সবসময় পাবে? তোমার একটা মানে কিরকম একটা সময়, তোমার বারোটা লেকচার শিট থাকবে, তোমার প্রতি সপ্তাহে তিনটা করে লেকচার শিট যাচ্ছে, এগুলো তোমার শেষ করতে হবে, কতগুলো পেজ, কতগুলো এক্সাম, এগুলো তুমি দিবে, নতুন করে জ্ঞান আহরণ করবে না তুমি তোমার ডিপ্রেশন কাটাবে, তুমি কি করবে? আসলে তখন কোনো কুল কিনারা পাওয়া যায় না। তো এটাই বলবো, আমার যে ফ্রেন্ডরা তখন সেলিব্রেট করেছে তারা আজকে আমার মতো ঢাবিয়ান হতে পারেনি। তো আমি এটাই বলবো, তোমরা যাদের ইচ্ছা আছে যে না আমাকে একজন পাবলিকিয়ান হতেই হবে, তারা আজকে থেকে স্যার যে কথাগুলো বলবেন সে কথাগুলো শুনবে, সে কথাগুলো অনুযায়ী কাজ করবে। তোমাদের মতো এমন একজন আপু ভাইয়ার ইন্সপিরেশন, তাদের বক্তব্য শুনেই কিন্তু আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি। যখন এই জায়গায় বসে শুনি বা যারা শোনে তারা সবাই ভাবে যে আপু যেরকম করে বলছে আমি এরকম করে পড়াশোনা করবো, নেক্সট ইয়ার আমি এখানে এসে কথা বলবো। কিন্তু সবাই এটা পারে না। অনেকেই আছে এখান থেকে বের হয়ে যে দরজা বন্ধ করে দিয়ে পড়াশোনা করে, আর কেউ কেউ আছে বের হয়ে যাওয়ার সময় সবকিছু ভুলে যায়। তো যারা ভুলে যায় তারা এখানে আসতে পারবে না। তো এটুকুই বলবো, তোমরা যারা এখনো ভাবছো যে আমি কি শুরু করব কি করব না, তাদের জন্য একটাই রিকোয়েস্ট থাকবে, লাস্টে যে এটা ভাইবো না যে কেন সময়গুলো নষ্ট করলাম। নিজেকে এমনভাবে প্রিপেয়ার করো যেন মনে হয় যে না, আমি একটা সময় নষ্ট করিনি। তুমি যদি চান্স না পাও, বললাম তো ভাগ্যও আছে, কিন্তু পরিশ্রমও লাগবে, শুধু ভাগ্য তোমাকে কিছু এনে দেবে না। তো তোমরা এমনভাবে নিজেকে গড়ো, এমনভাবে পরিশ্রম করো যেন চান্স না পেলেও তোমার বাবা মা তোমাকে এটা না বলে যে তুমি তো পড়াশোনা করো নাই, তুমি তো তোমার টাইম ওয়েস্ট করেছো, তুমি ঘুরেছো। তো এই জিনিসটা যেন না হয়। আরেকটা জিনিস বলবো, এখন যদি ফেসবুকটা অফ করে দাও জুনিয়র্স, তোমরা আমার জুনিয়র হিসেবে ঢাবিতে চান্স পাবে, তখন যে মনে হবে যে না এখন একটু পোস্ট করি, আলহামদুলিল্লাহ আমি ঢাবিয়ান হয়ে গেছি। কিন্তু যদি চান্স না পাও, তোমার এখান থেকে ফ্রেন্ডরা চান্স পাবে এবং তারা যখন পোস্ট করবে সেই পোস্টে তুমি রিয়াক্ট কেন, তুমি সেটা দেখতেই চাইবে না, তখন তোমার ওই ফ্রেন্ডটা তোমার কাটা হয়ে যাবে, বা ওই ফ্রেন্ড তোমার সাথে যতই মিশতে চাক তুমি মিশতে চাইবে না, যেটা আমি নিজেকে দিয়ে বুঝি। তোমার ফ্রেন্ড সার্কেল কমে যাবে, তোমার মনে হবে যে না এখন আমি বাসায় থাকি, তুমি বাইরে আসতে চাইবে না। তোমার বাবা মায়ের একটা কীরকম লাগবে, তোমার বাবা মায়ের, তোমার বাবা মাকে সবাই ফোন দিয়ে বলবে যে তোমার, ওই তোমার বা বাচ্চার কি রেজাল্ট, তখন তোমার বাবা মা কি বলবে যে না পায় নাই। কিন্তু তুমি দেখো তোমার রেজাল্টটা যদি ভালো হয়ে যায়, তোমার বাবা মা কত আনন্দের সহিত বলবে না যে হ্যাঁ ও তো চান্স পেয়েছে, ও ঢাবিয়ান হয়ে গেছে। তুমি তোমার ফ্রেন্ডকে কত আনন্দের সহিত বলতে পারবা। তো এই জিনিসগুলো মাথায় রেখে তোমার ভবিষ্যৎ কি করবা, তুমি চার বছর কোথায় থাকবা, তুমি এখন টাইম ওয়েস্ট করবা নাকি এখন ভালো করে পড়াশোনা করবা, এটা তোমার ডিসিশন। তো আমি এটাই চাইবো যে তোমরা বড় আপুদের সাথে কথা বলে, ভাইদের সাথে কথা বলে তোমাদের যে ম্যাটেরিয়ালসগুলো লাগে, যেভাবে পড়াশোনা করা দরকার সেভাবে করো, যে যে বইগুলো দরকার। আমি বলবো আজকে যেহেতু আমি ইউসিসি থেকে এসেছি, তো ইউসিসিতে আমি ওইরকম কিছু পেয়েছি বলেই এসেছি। ইউসিসির লাস্টে যে হাইলাইটসগুলো বের হয়, তোমরা নিজেরা যখন পড়াশোনা করবে তখন বুঝবে যে তোমার হাফ মানে থার্ড ফিফটি পার্সেন্ট জিনিসগুলো তোমার সেই জাস্ট এত ছোট একটা বইয়ের হাইলাইটস থেকে কমন পড়ে যায়। তো এখন থেকে তোমরা যদি আগের লেকচার শিটগুলো পড়ে রাখো বা মুখস্থ পাঠগুলো পড়ে রাখো, তোমার বিষয়গুলো অনেক এগিয়ে যাবে। তো আমি এটাই চাইবো তোমরা এখন থেকে পড়াশোনাগুলো শুরু করো, আর লেকচার শিটগুলো যদি শেষ করে রাখতে পারো তাহলে তো খুবই ভালো। আর তোমাদের জন্য এইটুকু দোয়া থাকবে যেন আমার জুনিয়র হিসেবে আসতে পারো। তোমাদের সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।